একদম প্রচারের অন্তিম লগ্নে চাকদা বিধানসভায় কার্যত প্রচারে ঝড় তুললেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ। শুভঙ্কর দা, আজকে প্রচার শেষ, একদম বিকেল পাঁচটায় প্রচারের অন্তিম যাত্রায় একদম সুবিশাল মিছিল নিয়ে চাঁদুরিয়া ওয়ানে আপনারা এবারের প্রচার শেষ করলেন। আগামী তেরো তারিখ কি হতে চলেছে, কি বলবেন?
এই নির্বাচনে আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সমর্থিত মনোনীত প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী এবার নির্বাচন এখান থেকে জয়ী হচ্ছে। এটা আমাদের আশা, ভরসা, প্রত্যাশা মানুষের প্রতি আছে। চাঁদুরিয়া এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে অন্তিম মুহূর্তে একদম ঘড়ির কাঁটা ধরে পাঁচটার সময় আমরা এখানে শেষ করলাম র্যালি। সকল নেতৃত্ব, সকল কর্মী, পঞ্চায়েতে যারা সদস্য সদস্য সকলকে নিয়ে প্রচুর মানুষ, ছাত্র, যুব, মহিলা, আজকে আমরা এখানে একটা র্যালি করলাম। মানুষকে সচেতনতা করছি যে মানুষ যাতে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পক্ষে ভোট দেয়, কোনো রকম জাতি বর্ণ বিদ্বেষের বিরুদ্ধে আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে চলেছেন তার পক্ষে রায় দেন।
একদম চাকদা বিধানসভা জুড়ে দেখা যাচ্ছে আজকে র্যালি, বিভিন্ন সভায় এতদিন দেখা গেছে যে চাকদা বিধানসভা শহরে, ব্লকে, টোটো এবং বিভিন্নভাবে প্রচারে আপনি খামতি রাখেননি। তার পাশাপাশি আজকের মিছিলের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কি আলাদা আপ্লুত করছে আপনাকে?
না না, আজকে প্রচুর মানুষ চাঁদুরিয়া এক নম্বর অঞ্চলে যেহেতু আমি উপস্থিত আছি, প্রচুর মানুষ এখানে একসাথে মিছিলে হেঁটেছেন এবং আমরা নির্দেশ দিয়েছিলাম আজকে শেষ মুহূর্তে প্রত্যেকটা অঞ্চলে, শহরে মানুষকে প্রচারের জন্য নামার জন্য এবং নেতৃত্ব কর্মী তারা সংঘবদ্ধ হয়ে নেমেছে।
একদম দাদা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দেখুন, এই চাঁদুরিয়া এক নম্বর অঞ্চলে প্রায় আমি যতদূর মনে নেই একুশশো ভোটে গত লোকসভা ভোটে বিধানসভা ভোটে পরাজিত ছিল। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবার কি রিকভারি করতে পারবে এই অঞ্চলে?
না, একুশশো ভোটে পরাজিত আমরা ছিলাম সেটা ঠিক আছে, লোকসভায় হয়তো একটু বেশি ছিলাম। এবার আমরা আশা করছি এই নির্বাচনে, এবার উনিশের একুশে চব্বিশের নির্বাচনে আমরা আমাদের প্রার্থীকে চাঁদুরিয়া এক নম্বর অঞ্চল থেকে ব্যাপক ভোটে লিড দিতে পারবো। কেননা বিজেপির সেই হাওয়া বা বিজেপির সেই জোশ নেই, প্রচারে ওরা নেই। আমরা উন্নয়নের কথা বলছি এবং চাঁদুরিয়া এক নম্বরের মানুষ উন্নয়নের পক্ষে দেবে, শান্তিপূর্ণ পরিবেশের পক্ষে রায় দেবে। চাঁদুরিয়া গত পঞ্চায়েত নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে চাঁদুরিয়া শান্ত আছে, চাঁদুরিয়ায় কোনো উত্তেজনা নেই, মানুষ স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারছে, তার রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে। কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরাও বলতে পারবে না আমরা কাউকে কোনো বাধা দিচ্ছি। মানুষ শান্তি চায়, মানুষ উন্নয়ন চায়, আমাদের দল, আমাদের নেত্রী সেটা প্রতিষ্ঠিত করেছেন।
একদম দু লক্ষ বত্রিশ হাজার ভোটে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে এগিয়েছিল জগন্নাথ সরকার। এই মুকুটমণি অধিকারী সেই বিজেপির বিধায়ক থেকে নিয়ে এসে ক্যান্ডিডেট করাতে আপনাদের প্রচারে কি কোনো অসুবিধা হয়েছে?
না, আমাদের তো কোনো প্রচারে অসুবিধা হচ্ছে না, কেন মুকুটমণি অধিকারী হয়তো ভারতীয় জনতা পার্টির বিধায়ক ছিলেন, তিনি একজন যুবক ছেলে, তিনি প্রফেশনে ডাক্তার, তিনি সব কিছু বুদ্ধি বিবেচনা করে তিনি তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে সমর্থন করে তিনি তৃণমূল কংগ্রেসে এসেছেন। দল প্রার্থী ঘোষণা করেছে, আমরা মনে করি তিনি উন্নয়নের জন্য আমাদের দলে এসেছেন। তিনি বিজেপিতে থেকে মানুষের পরিষেবা দিতে পারছিলেন না। আজকে চাঁদুরিয়া অঞ্চলের মানুষকে আপনারা জিজ্ঞেস করুন, এখানকার বিধায়ক, এখানকার সাংসদ, তারা চাঁদুরিয়ার মানুষের জন্য একটা টিউবওয়েল দিয়েছে, একটা রাস্তায় হাইমাস্ট লাইট দিয়েছে, একটা ঢালাই রাস্তা করেছে? কিচ্ছু করেনি। যেটা করেছে সেটা আমাদের গ্রাম পঞ্চায়েত বিগত দিনে করেছে, এখনকার পঞ্চায়েত করছে, পঞ্চায়েত সমিতি করছে, জেলা পরিষদ করছে। মানুষ তাহলে কেন ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে? মুকুটমণি অধিকারী সেটা ভাবনার থেকেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমাদের কোনো অসুবিধা নেই, আমরা চাই আমাদের দলে ভালো মানুষ আসুক। তারা মুকুটমণি অধিকারীকে মুখ রেখে আমরা এই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। মুকুটমণি জেতার পরে প্রচুর উন্নয়ন আমরা চাকদার মানুষকে দিতে পারবো, এটা আমরা আশা করছি।
একদম, আমি কথা বলবো সংগ্রাম দা, যার শেষ ভালো সব ভালো। তার কারণ আজকে শেষের যে মিছিল, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর দার সামনে যে মিছিল আপনি প্রদর্শন করলেন চাঁদুরায় এক নম্বর অঞ্চলে, তা সেক্ষেত্রে মানুষের এমনি সাধারণ দলীয় কর্মীরা তো ছিলই, মানুষের আয়োজন কিরকম ছিল?
দেখুন, আমরা প্রায় এক মাস ধরে প্রচারে আছি, তাতে মানুষের ভীষণভাবে সাড়া আছে। আমি নিশ্চিতভাবে বলতে পারি চাঁদুরিয়ার মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে এবং প্রত্যেকটা বুথ থেকে আমরা তৃণমূল মুকুটমণি অধিকারীকে লিড দেবো, এই বিশ্বাস আমার আছে। আর আমাদের কর্মীরা ঐক্যবদ্ধভাবে সমস্ত বুথে তাদের প্রাণপাত করছে, কাজ করছে। একেবারে পঞ্চায়েত নির্বাচনের থেকেও মারাত্মকভাবে এবার বাড়ি বাড়ি প্রচার, পাড়া বৈঠক, মিছিল, সমস্ত কিছুর মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসকে চাঁদুরিয়ার মানুষ স্বাগত জানিয়েছে। আমার নেতা শুভঙ্কর সিং বলেছেন যে আমরা শান্তির পক্ষে ভোট করছি, বিরোধীদের কোনো এমন বাতাবরণ তৈরি হয়নি যে তারা প্রচার করতে পারবে না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পোস্টার ছেঁড়া পর্যন্ত হয়েছে। জগন্নাথ সরকার একটা দেওয়াল লিখে দিয়ে চলে গেছেন, আমরা প্রত্যুত্তর করিনি। আমরা শান্তভাবে আজকে দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ, চাঁদুরিয়ার মানুষ, যে তৃণমূল কংগ্রেস শান্তির পক্ষে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে তারা ভোট করবে, সেটা আজকের মিছিল বুঝিয়ে দিয়েছে। শুভঙ্কর সিংহের নেতৃত্বে আমরা যে সুবিশাল মিছিল করেছি সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
একদম, এক কথায় শেষ যাত্রায় চাকদা বিধানসভা জুড়ে, শুধু চাঁদুরিয়া এক নম্বর নয়, চাকদা বিধানসভা জুড়ে কিন্তু প্রচারে ঝড় তুললেন শুভঙ্কর সিংহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight.
Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।